আকাশ মেঘলা থাকলে কোনটা সকাল, কোনটা দুপুর, কোনটা বিকাল কিছুই বোঝা যায় না। আজকে হলো 26 তারিখ, রেমাল ঝড় আসার দিন বিকালবেলা। তো রেমাল যে আসছে রাত্রিবেলা সেটা ওয়েদার দেখে বোঝাই যাচ্ছে। আজকে তো একটা vlog করেছি, সেটা তোমরা গতকাল দেখেছো। এবার বিকালবেলা ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ vlog তো শেষ করে দিয়েছি আগেরটা। এখান থেকে আজকের vlogটা শুরু করে দিলাম। আজকে আর কালকে দুদিন মিলে তোমাদের সঙ্গে শেয়ার করব সব। তো এখন মা, আমি, রোশানের ঠাম্মা সবাই মিলে বেরিয়েছিলাম বিকালবেলা। তো তারপরে এখন হলো পরের দিন সকালবেলা। ঝড় বৃষ্টি তো হয়েছে মোটামুটি, তেমন কোনো ক্ষতি হয়নি আমাদের এইদিকে। নদিয়াতে এমনিতে রেড অ্যালার্ট ছিল না, তো তাও ভয় লাগছিল কি হবে। আমি যদি এখনও ঘুমাচ্ছি, আর মা তো ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল। আমার খুব গরম লাগছিল রাত্রিবেলা, এত ঝড় হচ্ছিলো তাও ঘুম ভেঙে গেছিলো দুবার ঝড়ের আওয়াজে। তো দেখো গাছ একদম এদিক ওদিক হয়ে যাচ্ছে, ঝড় চলে যায়নি কিন্তু, মানে সারাদিনই আমাদের সঙ্গে আজকে থাকবে রেমাল, রেমালের প্রভাব। গাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে। কলা গাছের পাতাগুলো তো সব একদম ছিঁড়ে ছিঁড়ে কেমন হয়ে গেছে। তো আমার ইতিমধ্যে ঘুম ভেঙে গেছে। এবার আমি দেখছি বাইরেটা, ওই দেখো যেমন রাস্তায় কেমন জল জমেছে দেখেছো। তো বাবা উঠে পড়েছে ঘুম থেকে অনেকক্ষণ আগেই। আজকে আম বাগানে যত যদি কিছু আম থেকে থাকে আজকে সব পড়ে যাবে, এই যা ঝড় হচ্ছে। পেরে নিয়েছে হয়তো, কেননা সবাই তো ঝড়ের খবর জানেই। আমি এখন জানলার ওপর বসে বসে ঝড়টা ফিল করছি, বাইরের ওয়েদারটা ভালোই লাগছে। এবার যদি কদিন থাকে এই ঝড় বৃষ্টি তাহলে আর ভাল লাগবে না। কোনো জিনিস একদিন দুদিন ভাল লাগে, যেহেতু খুব গরম ছিল, গরম থেকে একটু স্বস্তি পাওয়া গেল। তো মায়ের সব কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে। কালকে মা তো রানাঘাটে গেছিলো, রানাঘাট থেকে একটা ফুলের মালা এনেছিলো, রজনীগন্ধা, 10 টাকা নিয়েছে, সস্তায় আছে। তো আজকে ফুলের মালা পরানো হলো সকালবেলা গুরুজিকে। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, হেভি লাগে রজনীগন্ধার গন্ধার গন্ধা বলছি। তো এবার পুজো হয়ে যাবে, তারপরে আমরা সকালের খাবার খাবো, মানে টিফিন, চাই হোক, চা তো খাবোই, চায়ের সঙ্গে কি খাওয়া হোক হবে দেখি মা কি বানায়। আর ছাতা তো বাড়িতে একটা, বাবা তো বাবার ছাতাটা রেখে এসেছে দোকানে। এবার এই ছাতাটা নিয়েই যাবে, আমাদের কোথাও যাওয়ার হলে আমরা যেতে পারবো না। তো হচ্ছে আরতি। তারপরে চলে আসলাম প্রসাদ খেয়ে রান্নাঘরে। দুটো দেশলাই আনলাম, কেননা গ্যাস লাইটটা গেছে ভিজে, বাবা ভিতরে রাখেনি, কালকে দুধ ফুটিয়েছিল রাত্রিবেলা। তো এখন রান্নাঘরে আমি আর মা প্রথমে আসলাম, বললাম বানিয়ে নিয়ে যাব, বাবাও চলে এসেছে। তারপরে দেখলাম না ওপরে বসে থাকা যাবে না, টালি দিয়ে টুপিয়ে টুপিয়ে জল পড়ছে, ছাট আসছে, ঝড়ের এত আওয়াজ, টিনে আওয়াজ হচ্ছে, সেই জন্যে চিড়ে ভেজে চানাচুর টানাচুর নিয়ে চা বানিয়ে নিয়ে চলে আসলাম আমার ঘরে। এখন খাটে বসে তিনজন মিলে গল্প করতে করতে চাটা খাবো। আর এই বর্ষার মধ্যে এত সুন্দর লাগছে না চিড়ে ভাজা দিয়ে চা খেতে, আর শুকনো লঙ্কাটা দেখলে ডলে নিলাম, তো দারুণ লাগছে। মা এখানে সেটাই বলছিল, তোমাদেরকে আমি মিউট করে দিয়েছি। তো আজকের আমাদের এটাই টিফিন, আজকে আর টিফিন লাগবে না। অনেকটা চিড়ে ভেজেছে, এই যেটুকু আমি মাখালাম আমার আর মায়ের ওটা, আর বাবার তো আলাদা আছেই। তো লেবু চা, আবার আদা আর তেজপাতাও দেওয়া আছে চায়ের মধ্যে, চাটাও খুব সুন্দর হয়েছিল। এখন দুপুরবেলা আমার স্নান হয়ে গেছে, আর সারাদিন ধরেই চলছে এমন বৃষ্টি। আর বাবাও দোকান থেকে চলে এসেছে, আর এখন আমরা আবার দুপুরের খাওয়া দাওয়া করব। তো আজকে আমি বলেছিলাম খিচুড়ি বানাতে, মা বললো না খিচুড়ি বানাবো না আজকে। এই যে শাকটা ছিল কুমড়োর শাক, ঠাম্মাদের বাড়ি থেকে কালকে আনা হয়েছিল, এই কুমড়োর শাক ভাজা করলো, চাল কুমড়োর শাক ভাজা আর পনির কালকেও হয়েছিল আজকেও। তবে কালকেরটা অন্যরকম, আজকেরটা অন্যরকম। কালকেরটা দেখতে বেশি ভালো হয়েছিল, আজকেরটা খেতে বেশি ভালো হয়েছে। আজকেরটা একদম সিম্পল করে শুধু পেঁয়াজ কুচিয়ে আর লঙ্কা দিয়ে করেছে, আর কালকে অনেক মশলা দিয়েছিল, তাও আজকেরটা বেশি ভালো লাগলো। পনিরগুলো বেশ বড় বড় করে কেটেছে। তো এখন একটু রান্নাঘরে আসলাম, একটু বাইরের পরিবেশটা দেখতে কেমন লাগছে। নিচ থেকে তো একটু একটু গাছপালা দেখা যায়, কিন্তু ছাদে আসলে একদম ভালোভাবে দেখা যায় ঝড়টর। দেখো আমাদের টালি দিয়ে কেমন জল পড়ে পড়ে সারা ঘর ভেসে গেছে। এমনিতে জল গড়ায় না, কিন্তু এই যেহেতু প্রায় 24 ঘন্টা না হলেও সারাদিন তো বৃষ্টি হচ্ছে, সেই জন্যে তো দেখতেই পাচ্ছ কেমন হাওয়া। আর হাওয়ার চোটে আমার মোবাইলটা পড়ে গেছিলো, ওই তেলের ঢপে হেলিয়ে রেখেছিলাম। দেখো চটি পরে এসেছি, নয়তো আমার আবার ঠান্ডার ধাত কখন ঠান্ডা লেগে যাবে। ওইদিকে ফুল কিন্তু ফুটেছিল বর্ষার মধ্যেও। আর একটু আকাশটা হলুদ হলুদ লাগছে, মনে হচ্ছে গোধূলিবেলা। তো মা আর আমি দুজন মিলে আবার ঠাম্মাদের বাড়িতে গেছিলাম, অনেকটা সময় কাটিয়ে আসলাম। দিয়ে এখন সন্ধ্যাবেলা এই যে টর্চ জ্বালিয়ে হচ্ছে পুজো আরতি। কিন্তু আমার মোবাইলে অনেক চার্জ আছে, আমি কিপটেমো করছি খুব, চার্জ শেষই করছি না, কারণ কারেন্ট কবে আসবে তো বলা যাবে না। আমফানের সময় এক মাস, এই এক সপ্তাহ ছিল না, এক মাস বলছি।
I am a disco dancer, ta ta ta. जिंदगी मेरा गाना, मैं उसी का दीवाना, ओ झूमो ओ नाचो ओ मेरे साथ गाओ क्या, I am a disco dancer, ta ta ta.
তুই কিরম করে বেঁধেছিস? আমার এই দেখো চুল কত। খুবই কষ্ট করে তোমাদেরকে vlog দিচ্ছি, কারণ লাইট নেই, বুঝতেই পারছো। আগামীকাল এই ভিডিওটা অবশ্যই আসবে, কিন্তু পরশু আবার কী হবে বলা যাচ্ছে না। যদি কালকেও ঝড় বৃষ্টি হয় তাহলে তো আর ভিডিও বানানো যাবে না, কারণ ফোনে চার্জ থাকবে না, সেরকম ব্যবস্থা নেই। আর আমাদের বাড়ির এইদিকে তো জল কাদা, মানে খুবই অবস্থা খারাপ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর দেখা হচ্ছে আগামী ভ্লগে, কবে সেটা আর বলা যাবে না এখন। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
পড়ে যাবে না তো?
হ্যাঁ, একটু সরিয়ে দাও দিকে।
ওদিকে আবার গিয়ে ইয়েতে যাবে, ওইদিকে না এদিকে ঘুরে গিয়ে খাটে যাবে।
বাহ বাহ, কি বুদ্ধি, বুদ্ধির তুলনা নেই তোমার।
তাই এটা ঘুরে গিয়ে আবার আসবে না তো?
আরে না।
হাওয়া হলে।
রাত্রিবেলা আমি ভাত খেলাম পনির দিয়ে, আর বাবা খেলো কি যেন, বাবা রুটি বানিয়েছিল মা, বাবা মা দুজনেই রুটি খেয়েছে, আর আমিও একটা রুটি খেয়েছি মিষ্টি দিয়ে। এই যে মর্টিন জ্বালানো হলো মশার হাত থেকে বাঁচতে।
তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই অন্ধকারের মধ্যেই ভিডিও এন্ড করছি। দীপিকা ঘুমিয়ে পড়েছে, তো এই যে কম্বল গায়ে দিয়েছে মশার জন্যে। ওর বাবা এখন বাড়ি আসছে মর্টিন নিয়ে। ঠিক আছে, তাহলে শুভরাত্রি, টাটা, বাই বাই।